বিকেলের আর একটা নাস্তা নিয়ে আসলাম, পাস্তা। পাস্তা ছোট বড় সবারই পছন্দ। প্রথমেই আমি পাস্তা সিদ্ধ করে নিলাম তেল দিয়ে। আপনার বাচ্চা যতটুকু সিদ্ধ খেতে পারে ততটুকু সিদ্ধই করে নেবেন আপনারা। আমি একটু বেশি সিদ্ধ করেছি কারণ আমার বাচ্চা ছোট, ও ভালো করে চিবিয়ে খেতে পারে না, তাই আমি বেশি করে সিদ্ধ করে নিয়েছি। ওদিকে সিদ্ধ হচ্ছে, আর এদিকে হচ্ছে আমি একটা ফ্রাই প্যানে ডিম সুন্দর করে পোচ করে নিয়েছি। পোচটাকে আমি ঝুড়ো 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 করে নিয়েছি, বাটার দিয়ে ভেজেছি। এরপরে যেটা করব, আর একটু বাটার দেব বেশি করে। বাটার দিয়ে সেই বাটারে আমি একটু আদা কুচি দিয়ে দেব। আদা কুচি দিয়ে সুন্দর করে পুরোটাকে কষিয়ে নেব। কষানোর পরে এ পর্যায়ে আমি দিয়ে দেব এর ভিতরে আটা। আটা দিয়ে আপনার পরিমাণ মতো আটা দিবেন। আমি এখানে দু চামচের মতো আটা দিয়েছি। আটাটা সুন্দর করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি এর ভিতরে প্রায় এক কাপের মতো দুধ দিয়ে দেব। আস্তে আস্তে দুধটা দেবেন আর হচ্ছে নেড়ে নেবেন। দুধ, গরুর দুধটা সুন্দর করে নেড়ে লামস না থাকে একদম আটাটা সুন্দর করে মিশিয়ে দেবেন আস্তে আস্তে। সুন্দর করে মিশানোর পরে আমরা যেটা করব, এটাকে দেখব এর ঘনত্বটা এর ঘনত্বটা এর এই ধরনের চলে আসলে আমরা এর ভিতরে পাস্তাটা দিয়ে দেব। পাস্তাটা দিয়ে সুন্দর করে নেড়ে দেব। ও হ্যাঁ, লবণ দিতে ভুলবেন না। আমি পিঙ্ক সল্ট দিয়েছি, আপনাদের কাছে যেই লবণটা থাকে সেটাই দিয়ে দিতে পারেন, এটা কোনো সমস্যা নেই। আমার কাছে পিঙ্ক সল্ট ছিল তাই আমি পিঙ্ক সল্ট দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি পাস্তাটা আস্তে আস্তে দিয়ে দেব। পাস্তাটা সুন্দর করে দিয়ে এটাকে মাখিয়ে নেব এবং নেড়ে চেড়ে সুন্দর করে পুরোটা পাস্তায় দুধটা দুধটা যাতে লাগে সে সেভাবে নেড়ে নেব। আর হচ্ছে আমি একটু গোলম কালো গোলম কালো গোলমরিচ নিয়েছি। আপনাদের কাছে যদি কালো গোলমরিচ গোলমরিচটা না থাকে তাহলে আপনারা সাদা গোলমরিচটাও দিতে পারেন। এটা আমার বাচ্চা পছন্দ করে তাই দিয়েছি। আপনার বাচ্চা পছন্দ না করলে আপনারা স্কিপ করে যেতে পারেন। আর ডিমটা যে ভেজে নিয়েছিলাম সেই ডিমটা সুন্দর করে দিয়ে দিচ্ছি। আর একটু নেড়ে চেড়ে মোটামুটি হয়ে আসলে এটাকে উঠিয়ে নেবেন। আমার বাচ্চা খেতে খুব পছন্দ করেছে, অবশ্যই পুরোটা খায়নি, অল্প খেয়েছে, কারণ ছোট, মাত্র তো শুরু করেছে। আমি কখনো বাচ্চাকে জোরাজুরি করি না, যতটুকু খেতে পারে ততটুকুই দিই। আপনার বাচ্চাকেও জোরাজুরি করবেন না, যতটুকু খেতে চায় ওরা মজা করে আনন্দের সাথে খায়, এটাই হচ্ছে আমার টার্গেট। আর এই তো ফাইনাল লুক। আমার বাচ্চা খুব খুশি হয়ে মজা করে আনন্দের সাথে খেয়েছে। আপনাদের বাচ্চারা কেমন করে খেলো, কিভাবে খেলো এবং আপনাদের রান্না কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ।